আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আলহামদুলিল্লাহ, প্রিয় ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম টয়োটা কোম্পানির Toyota Yaris গাড়ি 2019 মডেলের। হ্যাঁ ভাই, আমাকে অনেক ভাই আমাকে কমেন্ট করেন, মাসুদ ভাই আমাদেরকে সস্তা ভালো এবং কমে তেলে কমে সাশ্রয় আমাদেরকে গাড়ি দেখান। আলহামদুলিল্লাহ নিয়ে আসলাম আজকে আপনাদের সামনে তেলে তেলে সাশ্রয় হ্যাঙ্গারে কাজ করতে পারবেন এবং ভালো ড্রাইভ করতে পারবেন। মাশাআল্লাহ ভালো গাড়ি, কন্ডিশন ভালো, মানসম্মত গাড়ি নিয়ে আসলাম আপনাদের সামনে। অনেক ভাই আমাকে কমেন্ট করেন, মাসুদ ভাই আপনি কই আছেন? আমি আছি হাইল। হাইল একটা প্রদেশ, হাইল একটা যেমন রিয়াদ যেমন একটা প্রদেশ, হাইল একটা প্রদেশ, বাস রিয়াদ ক্যাপিটাল সিটি, হাইল মাফি সিটি না, মানে আপনার রাজধানী না, বাস কিন্তু বিশাল বড় এক প্রদেশ এটা। হ্যাঁ ভাই, আপনারা যদি কেউ আসতে চান আসতে পারেন, তবে আমাকে বলে আসবেন, দয়া করে অনুরোধ করে বললাম, আমাকে না বলে কেউ আসবেন না। আমাকে ফোন দেবেন, মেসেঞ্জারে ফোন দিয়ে বলবেন যে ভাই আমি আসতে চাচ্ছি, আপনি সময় দিতে পারবেন কেন? ভাই আমি সময় দিতে পারবো না এই কারণে বলছি, এখন আমার বর্তমানে সিজন, আমি খুবই হার্ড পরিশ্রম করতে হয়। এরপরে আপনাদের সময় দিতে গেলে একটা গাড়ি কিনতে গেলে সর্বনিম্ন 7-8 ঘন্টা লেগে যায়। গাড়ি দেখতে হয়, কম্পিউটার করাতে হয়, চালাতে হয়, বুঝতে হয়, নাম ট্রান্সফার করতে হয়, A to Z সব মিলে 7-8 ঘন্টা লেগে যায় সর্বনিম্ন। এরপর পছন্দের বিষয় আছে। তাই বলছি ভাই আপনারা আমাকে বলে আসবেন, যে যেখান থেকে ভিডিও দেখছেন দয়া করে এই কথাটা মনে রাখবেন। হ্যাঁ ভাই, অনেক ভাই বলেন মাসুদ ভাই আপনাকে খুঁজে পাচ্ছি না। ভাই আমাকে পাবেন, আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আছে, আপনি আমাকে কমেন্ট করেন যে ভাই আপনার লিঙ্কটা দেন, আমি দিয়ে দিব। এবং যদি এরপরেও যদি আমাদের জন্য প্রয়োজন হয়, আমাকে প্রয়োজন হয় রেখে দেন নাম্বারটা 0510133780। নাম্বারটা আমি কন্টিনিউ আমাকে পাবেন না, কিন্তু অন্য কোনো নাম্বারে দয়া করে ফোন দিবেন না। আবারও বলছি, অন্য কোনো নাম্বারে ফোন দিবেন না। এই যদি আপনারা ফোনে আমাকে খুঁজে নিতে চান তাহলে 0510133780, বাকি নাম্বারটা আমার ঝামেলা আছে, আপনার ফোন দিন না, আমাকে দয়া করে আপনার ফোন দিবেন না। হ্যাঁ ভাইয়া, আপনাদেরকে এখন গাড়িটা দেখাচ্ছি, সুন্দর করে দেখাবো, আপনারা ভিডিওটা টেনে দেখবেন না, পুঙ্খানুপুঙ্খভাবে দেখেন আমি কি বলতেছি আপনারা বুঝেন, তারপর আমাকে ফোন দিন, কমেন্ট করেন। ভিডিওটা একবার না দুবার দেখবেন, ভালো করে দেখে আমাকে ফোন দেবেন, তাহলে আমি খুশি হব। আলহামদুলিল্লাহ, আপনারা অনেক ভাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের জন্য আমি thank you, ধন্যবাদ এবং শুক্রিয়া জানাচ্ছি সবাইকে এবং আন্তরিকভাবে জানাচ্ছি। আসেন তাহলে গাড়িটা সুন্দর করে দেখাচ্ছি আমি। এই দেখেন গাড়িটা, এই যে মাশাআল্লাহ গাড়িটা সিলভার কালার ভাইয়া। প্রথমে পুরো বোর্ডে দেখাবো আমি, আপনারা দেখে নেন, পুরোটা বোর্ডে দেখে নেন আপনারা। হ্যাঁ, গাড়ির দামে কম আসছে, 2019 মডেলের গাড়ি। দেখেন আপনারা, আমি সুন্দর করে দেখাচ্ছি, দেখার পর আপনারা বুঝতে পারবেন। ভাই আমার কাছে সাল সুতরামের কিছু নেই, কোনো বাটপাড়ির কিছু নেই, আমি সঠিক। আপনার ভালো লাগলে আমার ভিডিও দেখবেন।
কাগজপত্র সবটি আপডেট আছে ভাইয়া। এই যে দেখেন, আমি সুন্দর করে দেখাচ্ছি, কাগজপত্র সবটি আপডেট আছে। চাকা সবটি দেখেন আপনারা, মাশাআল্লাহ, চাকাগুলো দেখেন আপনারা, এই দেখে নেন। হ্যাঁ, এরপর দেখেন এই ফার্স্টটা দেখেন, ফার্স্টের কাগজটা রেডি, এই যে দেখেন। এরপরে গাড়িটা দূর থেকে দেখাচ্ছি, অনেকবার বলেন মাসুদ ভাই দূর থেকে গাড়িটা দেখান, তাই আমি দূর থেকে দেখাচ্ছি, আপনারা দেখে নেন। হ্যাঁ, এই যে দেখে নেন, এই যে দেখেন টয়োটার, এই যে টয়োটার গ্লাস, টয়োটার গ্লাস। এরপর এটাতে দেখেন টয়োটার গ্লাস। এরপর আপনি এখানে আসেন, এই যে দেখেন আমি এটা বড়টা মেনটা দেখাবো, এর আগে এটা দেখে নিই, আপনার ফিচারটা দেখাবো। সবটি গ্লাসটা সুন্দর করে দেখাচ্ছি আপনাদেরকে, আমি দেখে নেন আপনারা। এই যে Toyota Yaris গাড়ি দেখেন, পিছনের এখনও সাদ্দামের সেন্সর এখনও আছে। এই যে 1500 সিসির ইয়ারিস টয়োটা কোম্পানি, এই যে দেখেন টয়োটার লোগো, টয়োটা কোম্পানির ইয়ারিস, এই যে দেখেন,
কোনো সমস্যা দিয়ে
এই দেখেন টয়োটার লোগো অরিজিনাল, দেখেন এখনও কালার আছে, দেখেন উপরে দেখেন সুন্দর করে দেখে নেন আপনারা। হ্যাঁ ভাইয়া, এই যে এটারও টয়োটার, এটা টয়োটা। এবার দেখেন, এই যে দেখেন দেখাচ্ছি পুরোটা সুন্দর করে, দেখ কোথায় ঝামেলা আছে কিনা, কোথায় কিছু আছে কিনা আপনি দেখে নেবেন, তারপর আমাকে বলবেন যে ভাই এটা সমস্যা, আপনার কি সমস্যা, কি সমস্যা আমাকে বলেন, আমি বলে দেবো সব কিছু। বাকি টাকা খোলামেলা আমি বলবো না আপনাকে। এই যে অটোমেটিক গিয়ারের গাড়ি, এই যে দেখেন অটোমেটিক গিয়ারের গাড়িটা,
রাস্তা তো মাত্র 5 দিন
এই যে দেখেন, এই যে গ্লাসটা দেখেন টয়োটা, দেখেন টয়োটা দেখেন আপনার। যাক আলহামদুলিল্লাহ। এখন আপনারা দেখেন ফিসে ফিসে ইয়েটা দেখা দিচ্ছি আপনাদেরকে আমি। হ্যাঁ দেখেন আপনার ফিসেটা দেখা দিচ্ছি। দেখেন পিছনে দেখেন,
মনে করেন যে বেশি না
এই দেখেন এই কর্নারটা দেখেন আপনার, এই কর্নারটা সামান্য একটু লেগেছে, এই দেখতে পাচ্ছেন, দেখেন আপনার কর্নারটা সামান্য একটু লেগেছে।
500 টাকা 500 টাকা হবে না দিচ্ছে, টাকা 580 টাকা দিচ্ছে, আর হাবিবি 500 টাকা বিল করে দিচ্ছে।
এরপর দেখেন আপনারা চাকাগুলো দেখেন, পেছনে মায়ের আছে কিনা তাও দেখেন সুন্দর করে। এই যে দেখেন ভাই, আপনাদের জন্য ভিডিও বানাই সুন্দর করে, তারপর আপনারা যদি বলেন যে ভাইয়া ভিডিও সুন্দর হয় না, আমি কি করবো বলেন? আমি একা একা ভিডিও বানাতে হয়, দেখেন ক্যামেরাম্যান লাগে না, কিছু লাগে না, সম্পূর্ণ নিজে নিজে ভিডিও বানাতে হয়।
কিন্তু মারদের হচ্ছে গিয়া
দেখেন এই যে দেখেন রেটটা বেশি না ভাইয়া, রেটটা অল্প রেট আছে, আলহামদুলিল্লাহ আপনারা খুশি হবেন। হ্যাঁ এই দেখেন গাড়িটা দেখেন,
ঠিক আছে, আপনি
.
দেখেন গাড়ি স্টার্ট দেন, দেখেন, দেখেন সুন্দর করে দেখে নেবেন, এরপর বলবেন আমাকে। তবে গাড়িটার রেটটা কম ভাইয়া, একবারই কম রেট, একবারে বিশ্বাস করবেন না। এই গাড়িটা স্টার্ট দিচ্ছে, এসি চলে, সব ঠিক আছে ভাইয়া। এই যে গাড়িটা শব্দ মাশাল্লাহ দেখতে পাচ্ছেন। এই যে গাড়ির ভিতরে এসি চলে, সব কিছু ঠিক আছে ভাইয়া। দেখেন আপনারা, অটোমেটিক চলছে। এই যে দেখেন এয়ারব্যাগ সেলিম, দোনোটা এয়ারব্যাগ সেলিম, 2,60,761 কিলোমিটার। এয়ারব্যাগ দোনোটা সেলিম। এই যে অটোমেটিক, এই দেখেন অটো, সব কিছু অটো দেখেন। হ্যাঁ ভাইয়া, রেটটা বেশি না ভাইয়া, অল্প রেটে নিতে পারবেন আপনারা, কম রেটে নিতে পারবেন। মাত্র 28,000 রিয়াল, মাত্র 28,000, 2019 Model গাড়ি মাত্র 28,000 রিয়াল। কারোর জন্য এনে খেলতে নিতে পারেন, যোগাযোগ করতে পারেন আমার সাথে। হ্যাঁ ভাইয়া, আপনারা আসবেন, দেখবেন, ভালো করে যাচাই বাছাই করে তারপর গাড়ি কিনবেন। বিদায় নিচ্ছি না, আবার আসবো আপনাদের সামনে ভালো ভিডিও নিয়ে, সুন্দর কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।